প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সপ্তাহে দুই দিন ছুটি সহ নিয়োগ দিচ্ছে US Bangla group A T A। U S Bangla group A T A নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠানটির হিউম্যান রিসোর্স বিভাগ এক্সিকিউটিভ অবলিক সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল আটই জুলাই থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সাতই আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও মোবাইল বিল, বিমা, সাপ্তাহিক ছুটি, সাপ্তাহিক দুই দিন ছুটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবার, বছরে দুইটি ঈদ বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আর অনেক সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ইউএস বাংলা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা গ্রুপ এটিএ। চাকরির ধরন বেসরকারি। প্রকাশের তারিখ আটই জুলাই দু হাজার পঁচিশ। পদ ও পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর, আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ আটই জুলাই দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ সাতই আগস্ট দুই হাজার পঁচিশ। Official website H T T P S slash W W dot U S B A S S E T S dot com. আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা গ্রুপ এটিএ। পদের নাম এক্সিকিউটিভ অবলিক সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ হিউম্যান রিসোর্স। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিবিএ বা এমবিএ। অন্যান্য যোগ্যতা শ্রম আইন সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে।